মানুষ কত বিচিত্রময়। মানুষের কিন্তু কখনো কাছাকাছি না গেলে, তার গোপন কিছু না জানলে কিন্তু তারা কেউ বুঝতে পারে না যে কে কোন মানুষ কেমন। যে আমরা সবাই চিনি যে রিপন ভাই নামে একটা লোক, রিপন মিয়া যে মানে সবকিছুতেই I love you বলে। সে ভাইরাল পারসন। মানে তার সাদামাটা জীবনযাপন করে। তো সবাই কিন্তু তার মানে অনেক মানে তার কোনো হেটার্স নাই। আর বলতে গেলে যে এই ৫ বছর, ১০ বছর, ৯ বছর ধরে সে ভিডিও মেক করে বা কনটেন্ট ক্রিয়েট করে, তার কিন্তু কোনো হেটার্স নাই। তো এখন এই যে রিসেন্টলি তো কিছু সাংবাদিক তার বাসায় গেছে। বাসায় যাওয়ার পর হচ্ছে কিছু তার ফ্যামিলির সাথে কথা বলছে। তো ফ্যামিলির সাথে কথা বইলা যেটা জানা গেল, এটা সত্যি না মিথ্যা সেটা আজও জানি না। তো জানা গেল এখানে তার 18 নিউজ মেবি সে সাংবাদিকটা আজকে নিউজ আপলোড করছে সেই খবরটা। তো সে হচ্ছে রিপন ভাইয়ের ফ্যামিলিতে গিয়ে তার মা-বাবাকে জিজ্ঞেস করছে যে মা-বাবা, তো সেই ভিডিও দেখলাম যে তার মা-বাবা বলতেছে যে রিপন ভাই নাকি তার খোঁজখবর নেয় না। মাও এক কথা বলতেছে, বাবা এক কথা বলতেছে। আর সে নাকি রিপন ভাই বিবাহিত। কিন্তু সে বলে যে আমি বিবাহিত না। মানে সে বিয়ে করে নাই। মানে মানুষের ভিতরটা না দেখলে আসলেই বোঝাটা খুব মুশকিল যে কে কেমন। তো আমরা তো তার মানে বাস্তব জীবনগুলা সে দেখতাম তুইলা ধরতো। সাদামাটা মানে যে কাম করতেছে, রাজমিস্ত্রি কাম করতেছে, কাঠমিস্ত্রি কাম করতেছে, সেই সবগুলো দেখায়। মানে তার একদম মানে আবেগ মানে কি বলব যে বাংলাদেশের মানে আবেগের উপর চলে গেছে রিপন ভাই। সে আবেগের উপর একদম মুইথা দিল রিপন ভাই। মানে আসলে খারাপ লাগলো যে তার মানে সে নাকি তার ফ্যামিলির সাথে থাকে না। মানে তার বাবা-মারও পরিচয় দেয় না। মানে সে এই অবস্থানে আসার পর মানে সে গরিব দেখে তার বাবা-মা, তার বাবা-মার পরিচয় দেয় না। মানে কোন অবস্থানে গেছে গা, বুঝছেন? তো এই নিউজগুলা সাংবাদিক এনটিভি নিউজ তা এইটা কভারেজ করছে, এটা আপলোড করছে। তো দেখলাম আজকে যে একটু আগেই আমি আরকি এই নিউজটা দেখলাম। তো রিপন মিয়া সেই ফিডব্যাকে কিন্তু একটা ইয়া করছিল, মানে পোস্ট করছিল যে কিছু সাংবাদিক তার অনুমতি না নিয়ে তার ফ্যামিলি ভিডিও করছে। এই অনেক কিছুই বলছে। তো তার আজকে সেই ভিডিওটাই আপলোড করছে। তো আপলোড করার পরে এটিএম নিউজ। তো তার বাবা বলল যে তার খোঁজখবর নেয় না, তাদের পরিচয় দিতে লজ্জা করে। মানে তার মামাও একই কথা বলল। মানে কোনো খোঁজখবর নেয় না। তো একা থাকে। সে নাকি আলাদা একটা বিল্ডিং করতেছে টাকা পয়সা দিয়ে বা মোটামুটি কনটেন্ট ক্রিয়েশন কইরা ভালোই টাকা ইনকাম করতেছে। তো বাপ-মাকে দেখা যায়। কিন্তু এইভাবে যে মানে মানুষের আবেগ, মানে সে একজন মানে ভালো মানুষ জানতাম যে আমি তার সব ভিডিও দেখতাম বা তার একজন মানে কি বলব ভক্ত ছিলাম আমরা। তো এইভাবে যে মানে তার আসল চরিত্র এরকম কখনোই ভাবতে পারি নাই। তো মানে আসলেই মানুষ চেনা খুব দায়। মানুষ চেনাতে খুব দায়। মানে একদম সাদামাটা একটা মানুষও যদি এরকম হয়, মানে তার ফ্যামিলি কি পরিচয় দিতে, ভাই আপনি কোন ফ্যামিলিতে ছিলেন, কিভাবে ছিলেন, আপনি কি মানে এই অবস্থানে আসছেন, তো আপনার ফ্যামিলির দেখা উচিত। কিন্তু তার রিপন ভাইয়ের কাছে একটা প্রশ্ন, তো আপনার যেহেতু আপনার ওয়াইফ আছে, মানে খবর নিউজ দেখতেছি, তো আপনার ওয়াইফরে সবাই এটা খোলসা করে দেন যে আমি আমার বাবা মার খোঁজ খবর নেই, আমার ওয়াইফের খবর। আপনার মুখেই শুনছি যে আপনি ইয়া করেন নাই, মানে বিয়ে করেন নাই, কিন্তু নিউজে দেখতেছি যে আপনি বিয়ে করছেন। হায়রে ভাই, এভাবে আসলেই মানে খারাপ লাগলো নিউজটা দেখা যে সে সাদামাটা ভাবে চলে, সবকিছু বাস্তব, মানে একদম জীবনের দিনে থেকে রাত পর্যন্ত যা করে তাই ভিডিও ছাড়ে, কোনো তার ভিতরে কোনো মানে অহংকার নাই। আর কিন্তু সেই বাস্তব চিত্রটা কিন্তু উল্টো, পুরাটাই উল্টো। এই জন্যই বলি মানুষ চেনা খুব দায়।